দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সুদের হার কমানোয় বিক্রি কমেছে সঞ্চয়পত্রের, এ খাত থেকে আয় কমায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণী বলছেন বিশ্লেষকরা। টানা ৬ কার্যদিবস বেড়ে ৫,০০০ পয়েন্ট ছাড়িয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক, বন্ড ও নীতি সুদ হার কমার ইঙ্গিতের ফল বলছেন বিশ্লেষকরা। শুল্ক নিয়ে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার আলোচনা শুরু, বাণিজ্যের প্রধান বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা, এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সুদের হার কমানোর খবরে সঞ্চয়পত্র কেনায় আগ্রহ কমেছে। ১ জুলাই থেকে সব ধরনের সঞ্চয়পত্রের সুদের হার কমিয়েছে সরকার। বিশ্লেষকরা বলছেন, সঞ্চয়পত্রের সুদের হার কমানোর প্রভাব সবচেয়ে বেশি পড়বে নিম্ন ও মধ্যম আয়ের মানুষের উপর। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
মোহাম্মদ আলামিন যুক্ত আছেন আইন পেশায়। সেখান থেকে যে উপার্জন হয় তাই দিয়ে সংসারের ব্যয় মেটানো বেশ কঠিন হয়ে পড়েছিল তার জন্য। তাই তো কয়েক বছর আগে কিছু টাকা বিনিয়োগ করেছিলেন সঞ্চয়পত্রে। আইন পেশার পাশাপাশি সঞ্চয়পত্রের মুনাফা দিয়ে সংসারের ব্যয় মেটান তিনি। অর্থ বছরের শুরুতে সঞ্চয়পত্রের মুনাফার হার কমানোর ঘোষণায় বেশ ক্ষুব্ধ আলামিন।
গভর্নমেন্ট কি করলো যে দেখেন হঠাৎ করে হচ্ছে কি ইন্টারেস্ট রেটটা কমায় দিছে। তো এই চাপটা কিন্তু আমার উপরে না শুধু, এটা আমার ফ্যামিলির উপরে এবং আমার বাচ্চা কাচ্চা মানে তাদের উপরেও হচ্ছে কিন্তু এই ইফেক্টটা আসবে। তো আমার মনে হয় সরকারের এই জিনিসটাকে একটু বিবেচনা করা উচিত।
ঝুঁকিমুক্ত বিনিয়োগের ক্ষেত্রে অনেকেই সঞ্চয়পত্র কিনে থাকেন। তাদের একজন মনিরুজ্জামান। সংসারের খরচ থেকে কিছুটা অর্থ জমিয়ে ৫ বছর মেয়াদী পারিবারিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছিলেন তিনি, যা থেকে এতদিন ৫.৫ লাখ টাকায় মুনাফা পেয়েছেন ১২.৫% হারে। এখন তা কমিয়ে ১১.৮৩% করায় নতুন করে বিনিয়োগ করবেন কিনা তা নিয়ে ভাবছেন বেসরকারি এই চাকুরিজীবী।
যেমন পেনশন স্কিম, আমরা একটা বেসরকারি ছিলাম, যেহেতু ওইখানে আবার একটা লিমিটেশন দেওয়া আছে যে এত বছর আগে থেকে না হলে করা যাবে না, এই মুহূর্তে আমরা সেখানে যেতে পারছি না। কারণ আমাদেরকে শেষ ভরসা হিসেবে এখানে আসতে হবে। এখন সেইখানে যদি আমাদের রেটটা যদি কম পাই, তাহলে আমাদের পরিবার সংসার চালাইতে আমাদের জন্য একটা ভবিষ্যৎ খুব হিমশিম খেতে হবে আর কি।
মূলত অবসরপ্রাপ্ত চাকরিজীবী, গৃহবধূ, প্রবাসী পরিবারের সদস্য, মধ্যবিত্ত শ্রেণী সঞ্চয়পত্র কিনে থাকে নিরাপদ বিনিয়োগের আশায়। মাস শেষে পাওয়া মুনাফায় সংসার চলে অনেকেরই। সুদের হার কমানোয় চাপে পড়বে এই শ্রেণীর মানুষ, এমনটাই বলছেন অর্থনীতিবিদরা। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর শর্ত বাস্তবায়নের অংশ হিসাবে বাধ্য হয়ে সরকার সুদের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করছেন তারা।
এটা কিন্তু একটা সামাজিক সুরক্ষা, বিশেষ করে মধ্যবিত্ত বা এই শ্রেণীর যারা জনগোষ্ঠী তাদের কিন্তু একটা সামাজিক নিরাপত্তা হিসেবে কাজ করে। কাজেই এক্ষেত্রে যদি সুদের হারটা কমানোর ফলে এই সামাজিক সুরক্ষা ব্যবস্থাটা কিন্তু কিছুটা হলেও বাধাগ্রস্ত হবে। এটা সঠিক সময় নয়, কিন্তু আইএমএফ এর চাপে আমরা অনেক কিছু সিদ্ধান্তই গ্রহণ করতে বাধ্য হচ্ছি।
সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিনিয়োগে বিভিন্ন পলিসিতে সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার হবে ১১.৯৮% আর সর্বনিম্ন সুদহার ৯.৭২%। আগে সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ছিল ১২.৫৫% আর সর্বনিম্ন ১০.১১%। Ranjibul Mizan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় ফিরেছে দেশের পুঁজিবাজার। ঢাকা স্টক এক্সচেঞ্জে টানা ৬ কার্যদিবসে সূচক বেড়েছে ২০০ পয়েন্টের বেশি। এ সময় দিনে লেনদেন হয়েছে গড়ে ৬০০ কোটি টাকা। কমতে থাকা মূল্যস্ফীতি এবং বন্ড ও নীতি সুদহার কমার ইঙ্গিত পাওয়ায় বাজার ঘুরে দাঁড়াচ্ছে বলছেন খাত সংশ্লিষ্টরা। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
ধুঁকতে থাকা পুঁজিবাজারে আশার আলো দেখছেন বিনিয়োগকারীরা। চলতি বছর এই প্রথম টানা ৬ কার্যদিবস প্রধান সূচক বেড়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এ সময় ডিএসইএক্স সূচক ২০৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৫,০৬৮ পয়েন্টে। ডিএসইতে লেনদেনও বেড়েছে। ৬ কার্যদিবসে গড়ে লেনদেন হয়েছে ৬০০ কোটি টাকা। এ সময় বাজার মূলধন বেড়েছে ১০,৩০০ কোটি টাকার বেশি।
সরকারের উদ্যোগ, তারপরে অনেক দিন খারাপ, শেয়ারও নিচে, দামটা প্রাইস কম, মানুষের আস্তে আস্তে যে এরপর হয়তো ঘুরে দাঁড়াবে, এরকম মানুষই যেন যা যা পারতেছে কিছু নতুন করে বিনিয়োগ করতেছে আর কি, যারা আছে সামর্থ্য, যারা ব্যবসায়ী আর কি বাজারে আছে।
পরিস্থিতি মনে হইতেছে কিছুটা আস্থার সংকট কাটায় ওঠার জন্য কর্তৃপক্ষ চেষ্টা করতেছে, তবে এই চেষ্টাটা শুরু থেকে হইলে জিনিসটা আরো ভালো হইত।
খাত সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংক ও ভালো মূলভিত্তির কিছু কোম্পানির শেয়ারের উপর ভর করে ঢাকার বাজারে লেনদেন ও সূচকের বড় উত্থান দেখা গেছে। এছাড়া অবমূল্যায়িত শেয়ারেও বিনিয়োগকারীদের আগ্রহ দেখা গেছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি, দেশের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর হওয়া, মূল্যস্ফীতি কমা, এর সাথে বন্ড ও নীতি সুদ হার কমানোর উদ্যোগ নেয় পুঁজিবাজার ইতিবাচক ধারায় ফিরেছে।
ইলেকশন কেন্দ্রিক যে আনসার্টেনিটিটা ছিল এটাও কিন্তু অনেকটা দূর হয়ে গিয়েছে। অ্যাট the same time ইকোনমিতে কিছু ভালো নিউজ এসেছে, যেমন আমরা দেখেছি $6.5 বিলিয়ন মতো ফরেক্স রিজার্ভ আমাদের বেড়েছে, যদিও আকুর পেমেন্ট করার পরে এখন আমাদের $24.5 বিলিয়ন রিজার্ভ আছে, কিন্তু এটা যদি আপনি দেখেন গত 3 বছরে এই রিজার্ভটা কিন্তু highest. At the same time আমাদের ইনফ্লেশন কিন্তু ইন্টারেস্টিংলি কমে এসেছে 8.48%, যেটাও গত 27 মাসের সর্বনিম্ন ইনফ্লেশন। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু একটা ইনসাইট দিয়েছেন যে রেট কাট হতে পারে। So given all this things যেটা হচ্ছে, এবং এডিবি আপনার $1 বিলিয়ন হেল্প করবে ডিস্ট্রেস ব্যাংকগুলোকে। সো এতগুলো ভালো নিউজ আসার পরে মার্কেট কিন্তু অলমোস্ট 400 পয়েন্ট বেড়ে গিয়েছে।
এদিকে ৬ কার্যদিবসে DS30 সূচক বেড়েছে ৯১ পয়েন্ট আর শরিয়া সূচক বেড়েছে ৩৫ point. Ekramul Islam Khan, business report, Maasranga television.
Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক চুক্তি নিয়ে দ্বিতীয় দফার আলোচনা শুরু হয়েছে। ওয়াশিংটনে ৩ দিনের এ আলোচনা ১১ জুলাই পর্যন্ত চলবে। প্রথম দিন দুই দেশের মধ্যে বাণিজ্যের প্রধান বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা। প্রথম দিন আলোচনায় ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার তথ্য ও প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী। যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন দেশটির বাণিজ্য, কৃষি, জ্বালানি ও কপিরাইট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিশ্ব অর্থনীতির নানা অনিশ্চয়তা, মূল্যস্ফীতির চাপ এবং শেয়ার বাজারের ওঠানামার মধ্যেও এবার নতুন রেকর্ড গড়ল ডিজিটাল মুদ্রা বিটকয়েন। বুধবার রাতে প্রথমবারের মতো ১,১২,০০০ ডলারে পৌঁছে বিটকয়েনের দাম। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ক্রিপ্টো মুদ্রার ইতিহাসে সর্বোচ্চ দামে পৌঁছে আবারও নতুন রেকর্ড গড়েছে বিটকয়েন। বুধবার রাতে বিশ্বের সবচেয়ে বড় এই ক্রিপ্টোকারেন্সির দাম বেড়ে দাঁড়ায় প্রায় $1,12,000। বিটকয়েনের সর্বোচ্চ দর ১,১১,৯৯৮.৯০ ডলারে ওঠার পর শেষ পর্যন্ত লেনদেন হয় $১,১১,২৫৯, যা আগের দিনের তুলনায় সামান্য বেশি। এ নিয়ে বছরের শুরু থেকে এখন পর্যন্ত বিটকয়েনের দাম বাড়তে দেখা যায় ১৮ শতাংশের বেশি। বিশ্লেষকরা বলছেন, বিনিয়োগকারীদের ঝুঁকি নেওয়ার প্রবণতা এবং বড় বড় প্রতিষ্ঠানের চাহিদা বেড়ে যাওয়ায় বিটকয়েনের দাম এমন ঊর্ধ্বমুখী। প্রফেশনাল ক্যাপিটাল ম্যানেজমেন্টের প্রধান অ্যান্থনি পম্পলিয়ানো এক চিঠিতে বিনিয়োগকারীদের জানান, বিটকয়েনই একমাত্র সম্পদ যার বাজার মূল্য যত বাড়ছে, ঝুঁকি তত কমছে। বিটকয়েনের বাজার মূল্য যখন ১০ থেকে ২০ হাজার কোটি ডলারের মধ্যে ছিল, তখন খুব কমই অভিজ্ঞ বিনিয়োগকারীরা এতে বিনিয়োগ করেছেন। এখন এই সম্পদের মূল্য ট্রিলিয়নে পৌঁছেছে। এতে পৃথিবীর প্রায় সব বড় পুঁজি ব্যবস্থাপকরাই এতে বিনিয়োগ করতে পারছেন বলেও জানান তিনি। এই ডিজিটাল সম্পদের সার্বিক প্রবৃদ্ধিতে ভূমিকা রেখেছে ট্রাম্প প্রশাসনের ক্রিপ্টো সমর্থনমূলক বিভিন্ন নীতি, যা এই খাতে মূলধনের যোগান দিয়েছে, এমনটাই বলছে বার্তা সংস্থা রয়টার্স। বিটকয়েনের এ দাম বাড়ার প্রভাব অন্যান্য ডিজিটাল মুদ্রাতেও পড়েছে। বাজার মূলধনের দিক থেকে দ্বিতীয় বড় ডিজিটাল মুদ্রা ইথারের দামও বেড়ে $২,৭৯৫ পৌঁছে। Amina Lucy, business report, Maasranga television.
বিশ্বের প্রথম কোম্পানি হিসেবে $৪ ট্রিলিয়ন মাইল ফলক অর্জন করল এনভিডিয়া। সে খবর জানাবো বিরতির পর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নাটোরের সিংড়ায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে গাড়ল পালন। ঘাস ছাড়া তেমন খাবার না লাগায় গাড়ল পালনে আগ্রহ বাড়ছে। ২০১৯ সালে ৫টি গাড়ল নিয়ে যাত্রা শুরু করা আব্দুল কুদ্দুসের খামারে বর্তমানে ২০০-র বেশি গাড়ল রয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ভেড়ার একটি উন্নত প্রজাতি গারল। দেশি ভেড়ার থেকে আকারে বড়, মাংস হয় বেশি। তাই নাটোরে গড়ে উঠেছে গারলের বাণিজ্যিক খামার। সেখানে গারলের পাশাপাশি পালন করা হচ্ছে বিভিন্ন প্রকার ছাগল। গারলের খামারি আব্দুল কুদ্দুস জানান, শখের বশে এ পেশায় এসেছিলেন তিনি। জানান, এ পশুটি মাঠে চড়ালেই হয়, আলাদা খাবারের প্রয়োজন হয় না। একটি পূর্ণবয়স্ক গারলের বাজার মূল্য ৫০ থেকে ৭০ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
40টা ভেড়া কিনছেন 11 লক্ষ টাকা দিয়া। মানুষ সব বোকাবকি করলো, বুঝছেন? আমার সঙ্গে যে ভাইতেরা সঙ্গে একসাথে টাকা পয়সা হালাত দেই, উই করলো কাকার ভেড়া নিয়ে তার পাইতে দিব না। পরে এখন ভেড়া বেচা দেখা খালি কয় কাকাই মরদ মানুষ, বুঝছেন? এমন বছর নাই যে 10 লাখ 11 লক্ষ টাকা ভেড়া বিক্রি করি না।
তিনি আরও বলেন, দূর দূরান্ত থেকে লোকজন এসে তার খামার থেকে গারল কিনে নিয়ে নিজেরা খামার গড়ে তুলেছেন।
ভেড়া বিক্রি করে দুইটা বেটা নিবিয়া গেছিল, 10 লক্ষ টাকা দিয়ে দিছি, 18 লাখ টাকা দিয়ে সাতপাড়া বাড়ি ঘর দিছি। তারপরে একটা মনে করেন ডিসকভার না পালসার গাড়ি কয় লেখাপড়া জানি না, এই গাড়ি কিনেছি। এইসব মনের হাউস টাউস যা করার দরকার বাদ আর নাই আল্লাহর দর। তারপরে ক্যাশ পাতি হচ্ছে, দুইটা বিটিক বিয়া দিছি।
সিংড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, খামারিদের সার্বিক সহযোগিতার মাধ্যমে পশুপালন খাতে উৎপাদন ও আয় বাড়ানোই তাদের মূল লক্ষ্য।
আমরা এ ধরনের উদ্যোগকে সবসময় সাধুবাদ জানাই এবং যারা এ ধরনের উদ্যোগ নেন তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়া, প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া, প্রয়োজনীয় ভ্যাকসিনের ব্যবস্থা করে দেওয়া, এই বিষয়গুলোতে আমরা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ।
লালন পালনে খরচ কম ও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হওয়ায় অল্প পুঁজিতে গারলের খামার করে লাভবান হচ্ছেন অনেকেই। Mahfuzul Hasan, business report, Maasranga television.
উচ্চ আদালতের নির্দেশে ব্রাহ্মণবাড়িয়া জেলার চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের দখল করা জমির অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন। বুধবার বিকেল থেকে জেলা শহরের মসজিদ রোড এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালানো হয়। এ সময় জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের জমিতে অবৈধভাবে গড়ে তোলা দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে ফেলা হয়। এদিকে নোয়াখালীর বেগমগঞ্জে তানিশা প্লাস্টিক প্যাকেজিং থেকে ১,৩৯৪ কেজি পলিথিন এবং ২,১৪৪ কেজি পলিথিন তৈরির কাঁচামাল পিপি দানা জব্দ করা হয়েছে। ৫০,০০০ টাকা অর্থদণ্ড করা হয়েছে মালিককে। দিনাজপুরের নবাবগঞ্জে ফিজিশিয়ান স্যাম্পলের ওষুধ বিক্রির দায়ে শিফা ফার্মেসিকে ৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৩২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,০৬৮টিতে। বেচাকেনা হয়েছে ৬৭৯ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৯৬টির, কমেছে ১২৮টির আর অপরিবর্তিত আছে ৭০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। গতকালকের তুলনায় আজকে ইন্ডেক্স বেড়েছে 32 পয়েন্টস এবং তা ফাইনালি ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,০৬৮ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় ৭০০ কোটি টাকার মতো, যা লাস্ট কাপল অফ উইকসের তুলনায় যথেষ্ট ভালো বলে আমরা মনে করছি। পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রাইস বেড়েছে 49% কোম্পানির প্রাইস কমেছে 33%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 18% কোম্পানির প্রাইস। সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে ব্যাংকিং সেক্টর আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে সবচেয়ে বেশি ইন্ডেক্সে পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ব্র্যাক ব্যাংক এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে মিডল্যান্ড ব্যাংক।
বিশ্বের প্রথম কোম্পানি হিসেবে $4 ট্রিলিয়ন মাইলফলক অর্জন করেছে প্রযুক্তি প্রতিষ্ঠান এনভিডিয়া। স্থানীয় সময় বুধবার এই মাইলফলক অর্জন করে কোম্পানিটি। মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তির চাহিদা বাড়তে থাকায় কোম্পানিটির শেয়ার দর বেড়েছে, যা তাকে পৌঁছে দিয়েছে বিশ্বের দামি কোম্পানির শীর্ষে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
This is DGX1. This is 1 petaflops.
মার্কিন প্রযুক্তি কোম্পানি এনভিডিয়া ২০২৩ সালের জুনে প্রথমবারের মতো $১ ট্রিলিয়ন বাজার মূল্যে পৌঁছায় কোম্পানিটি। তার মাত্র ২ বছরের মাথায় বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির তালিকায় নাম ওঠালো এনভিডিয়া। প্রথম কোম্পানি হিসেবে অর্জন করল $৪ ট্রিলিয়ন মাইলফলক। বুধবার কিছু সময়ের জন্য $৪ ট্রিলিয়ন বাজার মূল্যে পৌঁছায় এনভিডিয়া। এ সময় কোম্পানিটির শেয়ার মূল্য ২.৮% পর্যন্ত বেড়ে রেকর্ড সর্বোচ্চ $১৬৪.৪২ পৌঁছায়। মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তির চাহিদা বাড়তে থাকায় এমন সাফল্য অর্জন করে এনভিডিয়া।
NVIDIA NVLink Fusion. This is DGX1.
এর ফলে ওয়াল স্ট্রিটে আরও মজবুত হল এনভিডিয়ার অবস্থান।
This is
বছরের শুরুটা কিন্তু ভালো ছিল না এনভিডিয়ার। চীনা কোম্পানি ডিপসিকের তৈরি কম দামি একটি এআই মডেল বাজারে আসায় এ খাতে বিনিয়োগকারীদের আস্থা কিছুটা নড়বড়ে হয়ে গিয়েছিল, যার প্রভাবে কমে যায় এনভিডিয়ার শেয়ারের দর। এপ্রিল মাসে যা নেমে যায় তলানিতে।
So smart. You're so smart.
এরপর আবারও ঘুরে দাঁড়াতে শুরু করে এনভিডিয়া।
Incredible, right?
তথ্য বলছে, চলতি বছরের এপ্রিলের পর থেকে এনভিডিয়ার শেয়ারের দাম বেড়েছে প্রায় ৭৪%।
We're announcing today that Perplexity will take these regional models and connect.
মূলত ওই সময় মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের ঘোষণায় ধাক্কা লেগেছিল বৈশ্বিক শেয়ার বাজারে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক অংশীদারদের সমঝোতার আশা আবারও চাঙা করেছে শেয়ার বাজারকে। এর ফলে S&P 500 সূচক সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। এই সূচকে এনভিডিয়ার অংশ ৭.৩%। হিসেব বলছে, চলতি বছরের প্রথম প্রান্তিকে এনভিডিয়া $৪৪.১ বিলিয়ন আয় করেছে, যা আগের বছরের তুলনায় ৬৯% বেশি। দ্বিতীয় প্রান্তিকে $৪৫ বিলিয়ন আয়ের প্রত্যাশা করছে কোম্পানিটি। এনভিডিয়ার উত্থান পেছনে ফেলেছে আরেক প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফটকে। বর্তমানে মাইক্রোসফট যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি, যার বাজার মূল্য $৩.৭৪ ট্রিলিয়ন। বুধবার কোম্পানিটির শেয়ার মূল্য ১.৪% বেড়ে $৫০৩.৫১ পৌঁছেছে। লন্ডন স্টক এক্সচেঞ্জ গ্রুপের তথ্য অনুযায়ী এনভিডিয়ার বাজার মূল্য এখন কানাডা ও মেক্সিকোর পুরো শেয়ার বাজারের সম্মিলিত মূল্যকেও ছাড়িয়ে গেছে, এমনকি যুক্তরাজ্যের সব তালিকাভুক্ত কোম্পানির মোট মূল্যকেও অতিক্রম করেছে। Hirjun Mira, business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।